আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই লোকটা চেনেন? এই যে, এই চেনেন নাকি? ভালো মানুষ। আমার মা, একমাত্র মা আমার, ছোট মা, ছোট মা।
অনেক বড় মানুষ।
বলেন সবাই হাই, আম্মু সবাই হাই বলো, হাই হাই বলো, হাই। এই লোকটা চেনেন? এই আমার বাজানে, বাজানের কিন্তু দাঁত নাই, সামনে দাঁত সব পড়ে গেছে। আল্লাহর রহমতে উঠে যাবে অল্প দিনের মধ্যে। বাজানে সবাই দোয়া করবেন। বাজানে লেখাপড়া নিয়ে খুব ব্যস্ত, নতুন স্কুলে ভর্তি হয়ে খুব ব্যস্ত হয়ে পড়ছে লেখাপড়া নিয়ে। বাজান লোক ভালো। আর আমার মা, এই আমার মা যে কত কি করে দেখেন। আর আম্মু নাই বাসায়, তার আম্মু নাই, এই জন্য দুজন আমার পাশে। এখন আমরা আড্ডা দিতে আছি, আমরা এখন আড্ডা দিতে আছি। মা, বাবা, ছেলে, তিনজন, আমরা তিনজন, আমরা সরখালির মানুষ তিনজন এক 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 জায়গায় আছি এখন। আমার মধ্যে একজন আছে, হয়েছে দূরের মানুষ, আর আমরা তিনজন মানুষ এখন এক জায়গায় আছি, ভালো লাগতেছে। সবাই ভালো থাকবেন, ভালোবাসার মানুষগুলো। তবু এখন শুয়ে পড়ছে দেখেন। আম্মু সবাই হাই দিয়ে দাও, হাই বলো, হাই বলো, বলো হাই, হাই বলো, টাটা বলো, tata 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 tata. ঠিক আছে, সবাই ভালো থাকেন,
টাটা দাই।
আল্লাহ হাফেজ। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালোবাসা দিয়ে যাবেন।